দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর্জেন্টিনা স্কোয়াডে জায়গা করে নিতে পারে কোন কোন মিডফিল্ডার? ছাব্বিশ বিশ্বকাপের এখনো প্রায় এক বছর মতো সময় বাকি আছে, এর মধ্যে একটা ইউরোপিয়ান ক্লাব সিজন বাকি আছে। এই মাঝখানে অনেক নিয়মিত প্লেয়ারের ফর্ম ডাউন খেতে পারে, অনেক নতুন প্লেয়ার ভালো ফর্মে চলে আসতে পারে, অনেক প্লেয়ার ইঞ্জুরিতে পড়ে লং টাইমের জন্য মাঠের বাইরে চলে যেতে পারে। এরকম একটা সিচুয়েশন আসলে প্রেডিক্ট করা টাফ যে কারা কারা আসলে আর্জেন্টিনার স্কোয়াডে জায়গা করে নিবে। কিন্তু স্কালোনির একটা চয়েসের হিস্টোরি আছে, তার টিম সিলেকশন একটা প্যাটার্ন আছে, এবং এই এই দুইটার সাথে প্লেয়ারদের প্লেইং স্টাইল অ্যানালাইসিস করে একটা প্রেডিকশন দিতে পারি কোন কোন মিডফিল্ডার আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিতে পারে। ছাব্বিশ বিশ্বকাপে স্কোয়াড মেম্বার হতে পারে তেইশ জনের। তেইশ জনের যদি স্কোয়াড মেম্বার হয়, ইন that case স্কোয়াডে মিডফিল্ডার হিসেবে জায়গা পেতে পারে সাতজন। এখন স্কোয়াড মেম্বার যদি ছাব্বিশ জন হয়, ইন that case midfielder সংখ্যা কিন্তু একজন বাড়তেও পারে। তো এখন সাতজনকে ধরে যদি অ্যানালাইসিসটা আগাই, আর্জেন্টিনার এই দুই হাজার বাইশ বিশ্বকাপ জেতার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল কিন্তু তাদের মিডফিল্ড ইউনিটের, এবং তাদের মিডফিল্ড ইউনিটটা আগে যতবারগুলো বিশ্বকাপ খেলেছে তাদের থেকে কিন্তু ডিফারেন্ট ছিল। কিভাবে ডিফারেন্ট ছিল? স্কালোনি কিন্তু ঘুরে ফিরে চার পাঁচ ছয় জন ফিক্স মিডফিল্ডারকে কিন্তু রোটেশন করে খেলাইতো। এই চার পাঁচ জন মিডফিল্ডার কিন্তু আর্জেন্টিনার বদলে যাওয়ার কারিগর। কিভাবে এরা বদলে যাওয়ার কারিগর? আর্জেন্টিনার মিডফিল্ড অপশনগুলো যদি দেখি, Rodrigo De Paul, Leandro Paredes, Enzo Fernandez, Mac Allister আর জিওভানি লো সেলসো এবং এজিকুয়েল প্যালাসিওস, এই ছয়টা কমন প্লেয়ারকেই কিন্তু স্কালোনি রোটেট করে খেলায়। এই প্লেয়ারগুলা তাদের ক্যারিয়ার কোনো একটা সময় নাম্বার টেন হিসেবে খেলতো, কিন্তু এখন কালের বিবর্তনে এবং দলের প্রয়োজনে এরা নাম্বার সিক্স, নাম্বার এইট এবং নাম্বার টেন হিসেবেও খেলতে পারে। তারা একই সাথে স্কিলফুল, ক্রিয়েটিভ এবং ভার্সেটাইল। তাদের এই ভার্সেটালিটি এবং তার টেকনিক্যাল এবিলিটির জন্য স্কালোনি কিন্তু টেকনিক্যালিও সে ফ্লেক্সিবল এবং তাদেরকে যে কোনোভাবে ইউজ করতে পারে। যে কোনো কোনো একটা প্লেয়ার যদি সাসপেন্ড হয়, কোনো একটা প্লেয়ার যদি ইনজুর্ড হয়, কোনো একটা প্লেয়ার যদি একটু খারাপ খেলে, অফ ফর্মে থাকে, তাও কিন্তু স্কালোনি সেরকম কোনো প্রেশারের মধ্যে পড়ে না, কারণ প্রত্যেকটা প্লেয়ারই যেহেতু স্কিলফুল এবং একজন আরেকজনের ব্যাকআপ হিসেবে খেলতে পারে। এটা হচ্ছে স্কালোনির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এরকম একটা মিডফিল্ড ইউনিটকে পাওয়া। কারণ যে ছজনের নাম নিলাম, এই ছজন যদি ফিট থাকে এবং তাদের ফর্ম যদি ড্রাস্টিক্যালি ডাউন না হয়, এই ছজন কনফার্ম যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আর্জেন্টিনার স্কোয়াডে থাকতেছেই। এখন স্কোয়াডে যদি সাতজন মিডফিল্ডার থাকে, তাহলে কোয়েশ্চেনটা আসে সাত নাম্বার মিডফিল্ডারটা কে হইতে পারে? যদি প্লেয়ারের ট্যালেন্ট এবং লাস্ট সিজনের পারফরমেন্স এবং হাইপ দেখি, ইন that case কোমোতে খেলা রিয়াল মাদ্রিদের লোন প্লেয়ার নিকো পাজের সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি সাত নম্বর মিডফিল্ডার হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাওয়ার। কিন্তু এখানে একটা কথা আছে, আর্জেন্টিনার যে ছটা মিডফিল্ডারের নাম নিলাম, এই ছয়টা মিডফিল্ডারের কেউ কিন্তু জেনুইন বল বল উইনার না, জেনুইন ডেস্ট্রয়ার না। এরা তাদের ক্লাবে সবাই কিন্তু ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে খেলে এবং তাদের পাশে কোনো না কোনো স্পেসিফিক বল উইনার, ডেস্ট্রয় খেলে। যেই ডেস্ট্রয়ারের অভাবটা কিন্তু আর্জেন্টিনার মিডফিল্ডে আছে, আর্জেন্টিনার স্কোয়াডে আছে।
এখন স্কালোনি যদি তাকে যদি সাত নাম্বার মিডফিল্ড অপশনটা চুজ করতে হয়, তাকে কিন্তু একটা জেনুইন বল উইনিং মিডফিল্ডার নিতে হবে। ইন that case কিন্তু নিকো পাজ অনেক ভালো খেলার পরেও কিন্তু কল আপ নাও পাইতে পারে, যদি স্কালোনি মনে করে যে না, আমার একটা ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার। এখানে নিকো পাজের সাথে ফাইটটা হবে কার? নিকো পাজের সাথে ফাইটটা হবে লো সেলসো। কেন লো সেলসো? কারণ লো সেলসো স্কালোনি টিমে খেলে লেফট ফুটেড অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। নিকো পাজের পজিশনটা কিন্তু সেম, সেও কিন্তু লেফট ফুটেড অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কমতে খেলে। এখন লো সেলসোকে কেন স্কালোনি নিকো পাজের থেকে বেশি রেট করবে? কারণ স্কালোনি কিন্তু লো সেলসোকে চিনে। লো সেলসোকে সে সেই দুই হাজার আঠারো সাল থেকে রেগুলার বেসিসে কল আপ করে যাচ্ছে। লো সেলসো তখনই বাদ পড়ে যখন সে ইনজুর্ড থাকে, এবং লো সেলসোকে আর Scaloni not only attack left left footed attacking midfielder হিসেবে খেলায়, সে কিন্তু লেফট মিডফিল্ডেও খেলায়, অনেক সময় বক্স টু বক্স মিডফিল্ডেও খেলায়। যেই যেই সার্ভিসটা কিন্তু নিকো পাজ থেকে পাওয়া সম্ভব না, কারণ নিকো পাজ কিন্তু কোমোতে ওই লেফট রাইট সাইডের অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই খেলে। হ্যাঁ, মাঝে মধ্যে ফেব্রিগাস তাকে কয়েক ম্যাচে লেফট সাইডেও খেলাইছে, বাট লেফট সাইডে কিন্তু তার বেস্টটা আসে নাই। এখানে সেলসো এবং পাজের মধ্যে একটা ফাইট হবে। সেলসো যদি সেলসোর ইনজুরি হিস্ট্রিটা অনেক হিস্ট্রিটা খারাপ, সেলসো যদি দেখা যায় যে বিশ্বকাপের আগে ইনজুরিতে পড়ে গেছে আবারও, তাহলে কিন্তু দেখা যায় যে নিকো পাজের কপাল খুলে যেতে পারে। তবে চাচ্ছি না যে সেলসো আবার কোনো ব্যাড লাকের শিকার হোক, কারণ সে লাস্ট দুইটা ওয়ার্ল্ড কাপের স্কোয়াডের কিন্তু কোনো কোনো গেম টাইম পায় নাই। দুই হাজার আঠারো বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও সে কোনো গেম টাইম পায় নাই। দুই হাজার বাইশ বিশ্বকাপ আগে দিয়ে সে ইনজুরিতে পড়ে কিন্তু পুরো বিশ্বকাপটা মিস করে। এখন স্কালোনি যদি ডিসাইড করেন না আমি একটা অ্যাটাকিং মিডফিল্ডার না, আমি বরং একটা ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে বলে যে জেনুইন বল উইনিং মিডফিল্ডারের অভাব আছে সেটা আমি পূরণ করবো, তাহলে স্কালোনি আসলে কাকে কাদের কাদের কনসিডার করতে পারে? এখানে যে নামগুলো আসবে সেটা হচ্ছে বেনফিকার এনজো বার্নেচিয়া, পোর্তোর অ্যালান ভারেলা এবং সৌদিতে খেলা ইকুই ফার্নান্দেজ। এই তিনজনের মধ্যে স্কালোনি আসলে কাকে প্রিফার করতে পারে? ইকুই ফার্নান্দেজ এই তিনজনের মধ্যে সবচেয়ে ফাস্ট এবং এনার্জেটিক, বাট তার কল আপ পাওয়ার সম্ভাবনা কম, যেহেতু সে সৌদিতে খেলে এবং সৌদিতে সে যতই ভালো খেলুক না কেন তার পারফরমেন্সটা কিন্তু ইউরোপে খেলা ভারেলা এবং বার্নেচিয়ার মতো কিন্তু রেট করা হবে না। তাহলে এখানে ফাইটটা হচ্ছে অ্যালান ভারেলা এবং এনজো বার্নেচিয়ার মধ্যে। দুজনেই পর্তুগিজ লিগে খেলতেছে, দুজনেই পর্তুগিজ লিগের দুইটা টপ টায়ার টিমে খেলতে টিমের হয়ে খেলতেছে। দুই এই দুই টপ টায়ার টিম পোর্তো এবং বেনফিকা দুইটাই কিন্তু ইউরোপের সেলিং ক্লাব হিসেবে পরিচিত। তারা তারা ইয়াং ট্যালেন্টদেরকে ডেভেলপ করে এবং একটা ভালো প্রাইসে কিন্তু সেল করে দেয়। যেহেতু পোর্তো এবং বেনফিকার মধ্যে এই টেন্ডেন্সিটা আছে যে প্লেয়ারদেরকে ডেভেলপ করা, তো আমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ একটা সারপ্রাইজ প্যাক হিসেবে অ্যালান ভারালা কিংবা এনজো বার্নেচিয়াকেও দেখতে পারি, যদি তারা তাদের ডেভেলপমেন্টটা ধরে রাখে। আমরা সবাই জানি যে দুই হাজার বাইশ বিশ্বকাপের আগে দিয়ে কিন্তু এনজো বেনফিকাতে তার ছয় মাসের পারফরমেন্সটা দিয়ে কিন্তু লাইমলাইটে চলে আসছিল এবং সেটা দিয়ে কিন্তু সে স্কালোনির টিমে জায়গা করে নেয়, স্কালোনির টিমে সে প্লেস করে নেয় এবং বিশ্বকাপ শেষে কিন্তু একটা রেকর্ড ট্রান্সফার ফিতে সে কিন্তু চেলসিতে চলে যায়। In that case Enzo Barrenechea এবং অ্যালান ভ্যারেলা দুইজনের চান্স আছে কিন্তু আর্জেন্টিনার মিডে যে বল, জেনুইন বল উইনিং মিডফিল্ডার যে অভাবটা সেটা পূরণ করার। তো ডিপেন্ড করবে বার্নেচিয়া এবং ভারেলার মধ্যে কে আসলে এই ক্লাব সিজনটা ভালোভাবে কাটায় এবং কে আসলে নিজেদেরকে ডেভেলপ করতে পারে। এইখানেই তো এখন সাতজন কারা হইতে পারে, যে ছজনের নাম প্রথমে নিলাম, De Paul, Paredes, Enzo, Palacios, Mac Allister, Lo Celso, সাথে নিকো পাজ অথবা ভারেলা, এনজো বার্নিচের যে কোনো একজন। এখন নিকো পাজের বেলায় জিনিসটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ নিকো পাজ কিন্তু ফাইট করতে হবে দিবালা, মাস্তান্তুনো এবং সোলের মতো প্লেয়ারদের সাথে, কার্বনির মতো প্লেয়ারদের সাথে। ইন that case Celso যদি ইনজুর না হয় তাহলে নিকো পাজের চান্স পাওয়াটা কঠিন, এবং নিকো পাজ যদি চান্স না পায় ইন that case Varela অথবা এনজো বার্নেচিয়া আর্জেন্টিনার মিডফিল্ডার জায়গা করে নিতে পারে এবং এই সাতজন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা স্কোয়াডে মিডফিল্ডার হিসেবে থাকবে।